মাটি পাচার রুখতে বিক্ষোভ পূর্ব বর্ধমানের সাতগাছিয়ায়, পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে ক্ষোভ। পূর্ব সাতগাছিয়া গ্রামবাসীদের উদ্যোগে ও মাটি চুরির প্রতিরোধ কমিটির ডাকে সাতগাছিয়া পঞ্চায়েত অফিসের সামনে অনুষ্ঠিত হল বৃহস্পতিবার এক বিক্ষোভ সভা।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
অভিযোগ, দোলতলা সংলগ্ন গঙ্গার চর থেকে বেআইনিভাবে মাটি কেটে তা পাচার করে বিক্রি করা হয়। এই দুর্নীতির প্রতিবাদে পথে নামেন স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভ চলাকালীন স্থানীয় কয়েকজন মাটি কাটার সঙ্গে যুক্ত ব্যক্তির সঙ্গে বিক্ষোভকারীদের বচসা বাঁধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় পৌঁছয় পুলিশ। গ্রামবাসীদের অভিযোগ, বিক্ষোভ চলাকালীন তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য তাদের কাছ থেকে মাইক কেড়ে নেয়। যদিও সাতগাছি পঞ্চায়েত প্রধান হরেকৃষ্ণ মণ্ডল তিনি কি জানালেন আমরা শুনে নেব।
মাটি চুরির বিষয় তো না এখানে, যেটা ওইখানে আপনার মাটি যেখানে ওইখানে আপনার একটা ঘাট নির্মাণ হবে। আমাদের এসবিএ বাটার নিচে এসডাব্লিউএম প্রজেক্ট আছে ওইখানে একটা, যেখানে আপনার সাতগাছি পঞ্চায়েতের টোটাল আমাদের যে সাতগাছি পঞ্চায়েতে 9700 পরিবার আছে, তাদের যে বাড়ির ময়লা তোলার জন্য আমাদের ওইখানে এসডাব্লিউএম প্রজেক্ট একটা ওইখানে, যেটা আপনি দেখবেন গিয়ে ওইখানে সেট নির্মাণ হয়েছে। এবার ওইখানে যাতায়াতের জন্য রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, সেটা আমরা জেনারেল বডির মিটিংয়ে এরপরে আপনার এর আগে আমরা পরপর তিনখানা মিটিং করেছি। মিটিংগুলো আমাদের যথারীতি হয়েছে আপনার 3/1/2024-এ, 30/10/2024 এবং 6/2/2025। এইচডাব্লিউএম প্রজেক্টটাকে চালু করার জন্য, যেহেতু সাতগাছি পঞ্চায়েত সবচেয়ে বড় পঞ্চায়েত, প্রায় কম বেশি 48,000 লোকের বসবাস, 9700 পরিবার এখানে বসবাস করে, তাদের যে বাড়ির ময়লা তোলার জন্য আমাদের ই-কার্ড আপনার পঞ্চায়েত থেকে প্রায় বিডিও অফিস থেকেও দিয়েছে, আমরা পঞ্চায়েত থেকেও কিছু স্কিম ধরেছি। সেইখানে ল্যান্ড ডেভেলপমেন্টের জন্য আমরা ওইখানে আপনার মাটি কিছু তুলেছি রাস্তাটাকে ডেভেলপমেন্ট করার জন্য। এবং সেইখানে গেল এক বছর আগে বর্ষার সময় একটা ছেলে জলে ডুবে মারা গেছিলো, আপনারা জানেন, ওই ঘাটে।
সেখানে আমরা পঞ্চায়েত থেকে একটা ঘাট নির্মাণ করব বলে একটা টেন্ডারও আমাদের প্রসেস হয়েছে। ওইখানে একটা টেন্ডার হয়ে একটা ঘাট হবে। আর সেই ঘাটটাও প্রায় কম বেশি 3.5 লক্ষ টাকাটা আপনার বরাদ্দ করা হয়েছে। সেই সঙ্গে আমাদের সাতগাছির এই সাইডে যে দুর্গা পুজোগুলো হয়, প্রতিমা নিরঞ্জন করার জন্য সাধারণ মানুষের খুব অসুবিধা হয়, সেখানে যেহেতু ঘাট না থাকার জন্য ওইখানে আমরা একটা পঞ্চায়েত থেকে ঘাট নির্মাণ করতে যাচ্ছি। তার জন্য ওইখানে মাটি, যেহেতু ওইখানে পলি পড়ে পড়ে জায়গাটা আপনার মাটি জলস্তর নেই, তাই আমরা খানিকটা ডাউন করার জন্য এই কাজ চলছে। পঞ্চায়েত বডিতে আমাদের মোট 28 জন মেম্বার আছে। 28 জন মেম্বারের মধ্যে 8 জন বিরোধী দলের আর 20 জন আমাদের। এই 28 জন মেম্বার সকলেই জানে, রেজুলেশন করা আছে, চারখানা জেনারেল বডির মিটিংয়ে রেজুলেশন করা আছে। আপনারা যদি তথ্য দেখতে চান সেটা আমরা দেখাতে পারি। এইখানে যে মাটিটা ওইখানে আপনার তোলা হচ্ছে সেই মাটিটা আমাদের SWM প্রজেক্টেই জড়ো করা রয়েছে। ওই মাটিটা আমরা, যেটা আমাদের পঞ্চায়েত বডি সিদ্ধান্ত নিয়েছে যে আগামী দিনে সাতগাছি পঞ্চায়েতে যে আমাদের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান রয়েছে, যেরকম আপনার অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, ICDS, আপনার সেই সঙ্গে প্রাইমারি স্কুল রয়েছে, হাই স্কুল রয়েছে, যেখানে যেখানে জল জমে বর্ষার সময়, সেই রাস্তার ধারে যেখানে ডাউন রয়েছে, সেই জায়গাগুলো আমরা এই মাটিগুলো ওইখানে দেবো, যাতে মানুষের কাজে লাগে, স্কুল প্রতিষ্ঠানের কাজে লাগে। তাই কিন্তু আমরা এই সিদ্ধান্তটা আমাদের পঞ্চায়েত বোর্ড নিয়েছে।
কিন্তু মাটি বলছে ধাত্রীগ্রামে পাচার করে বেচা হচ্ছে, এই বিষয়টা
সে তথ্য যারা এই অপপ্রচার করছে তাদের কাছে বলেন যে ধাত্রীগ্রাম গেছে, সেই মাটির যদি প্রমাণ দিতে পারে আমি চেয়ারটি ছেড়ে দেবো।
SWM নামে যে আওতা, অর্থাৎ যে প্রকল্পের আওতায় উনি গতকাল রাতে কাউকে দিয়ে ওই ব্যানার লাগিয়েছে, সেই ব্যানারটি কেন আগে লাগানো হলো না? জেসিবি কত টাকা বরাদ্দ সেটা কেন ওখানে লাগানো হলো না? জেসিবিতে যে মাটি উত্তোলন হচ্ছে যে ট্রাক্টরে, সেটা ধাত্রী গ্রামের আলাউদ্দিন আনসার না কি নাম আছে, রেকর্ড আছে, নেমপ্লেট ছাড়া ট্রাক্টর এসছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছে মাটি কোথায় যাচ্ছে। সুদূর ধাত্রী গ্রামে মাটি বিক্রি করছে, আমরা প্রতিবাদ করবো না? সেই প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাদের মার খেতে হলো। আপনারা সাতগেছিয়ার গ্রামবাসী এক হবেন না? তাই তো বলি আজকে আমরা সাহস করে এগিয়ে এসেছি। সাধারণ মানুষ কিভাবে এগোবে? আমি এটাও বলেছি, দেখুন আমি তৃণমূলের বিরুদ্ধে বলছি না, এর আগেও এই পঞ্চায়েত চালিত পঞ্চায়েত চালনা হয়েছে, যে প্রধান সাহেব ছিলেন সম্মানীয় জগবন্ধু মণ্ডল, সম্মানীয় কৃষ্ণা কর্মকারদি, তাদের বিরুদ্ধে তো এভাবে হয়নি। সেই সময় তো বিজেপির কেউ পরিচালিত ছিল না, কোনো সদস্য বা সদস্যা, ওই তখন তো এভাবে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য ছিল না। আজ কেন হচ্ছে? ব্যক্তিগত সম্পত্তি বাড়ানোর জন্য কয়েকজন আধিকারিক যদি উঠে পড়ে লাগে, তার বিরুদ্ধে আমরা লড়াই করছি।
এই যে কাজটা এসডিএম ভাতা চলছিল, সেখানে এরকম আজে বাজে বিক্ষোভ শুরু করলো।
এই যে বলছে মাটি চুরি, কিন্তু মাটি তো চুরি হচ্ছে না। তা বলুন তো,
না না স্যার, এটা তো
ধাত্রীগ্রাম থেকে আসছে মানে একটা সমুদ্র থেকে আসছে। মাটিটা এক জায়গা থেকে কেটে ওর মিশন শিফটিং হচ্ছে এক জায়গায়। ওই তাহলে কেন স্যার প্রতিবাদটা করা হচ্ছে? মাটিটা চুরি হচ্ছে।
মাটি চুরি হচ্ছে, সে যদি মিথ্যা করে আপনার নামে অপবাদ বলে,
আমাকে আপনি যদি বলেন এখানে দাঁড়িয়ে জেনারেল বডি মিটিং এর বলি, মিটিং এর সমস্ত রেজুলেশন আপনাকে দেখাতে পারি, পারমিশন দেখাতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো রেজুলেশন দেখতে আসিনি।
তাহলে
আমার কথা হচ্ছে আপনার যদি আপত্তি মানানি মামলা করবো। আপনি বলুন আপনার কাছে প্রমাণ আছে চুরি হয়নি কিছু হয়নি, তাহলে সেটা আপনি দেখাবেন।
দেখাচ্ছি তো, কাগজ রয়েছে তো, কাগজ রয়েছে তো, কাগজ ব্যানারটা খুলতে বলুন, ব্যানারটা খুলতে হবে, তাহলে আমরা যাবো।
ব্যানার খোলার জন্য
ব্যানার খুলতে হবে, ব্যানার খুলতে হবে না, আমরা কেউ যাবো না। ব্যানার খুলতে হবে, ব্যানারটা খুলতে হবে।
বিক্ষোভ সভাটা করছে, ওখানে যে ব্যানারটা লাগানো, ব্যানার খুলতে এরকম আর কি। ঠিক আছে, ঠিক আছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।